এই মুহূর্তে আমি আছি পুরুষ নিবাসে, আমাদের বৃদ্ধাশ্রমের। আমাদের পুরুষ নিবাস মূলত সুস্থদের জন্য একটি, আর যারা অসুস্থ থাকে অকেজো সেন্টার, সেখানে আমাদের আরেকটি আছে। তো মিক্স, ওখানে দুইটি আমাদের অকেজো সেন্টার। তার ভিতরে আমরা এই মুহূর্তে পুরুষ নিবাসে ষাটটি ভবনের, এটা আমাদের তিন নম্বর ভবন, বরিশাল কাউনিয়া হাউজিং বৃদ্ধাশ্রমে।
হ্যাঁ
এই ভদ্রলোক আর্মি আর্মিতে চাকরি করতো, হুম,
এই ভাই, আচ্ছা আচ্ছা। আসলে শোনেন,
অবসরে আসা
বিক্রি এই পেনশনের
এটাই মেনে
নায়ক।
টাকাটা বিক্রি করে আমার ছেলেকে লেখাপড়া করাইছি এখন।
নেওয়া, শোনেন এটা মেনে নেওয়া ছাড়া কিছু নাই। হ্যাঁ এইটাই শোনেন, এখন এইটাই আফসোস, আর কিছু না। আপনি সারা জীবন কষ্ট করে উপার্জন করেছেন শুধু ছেলে মেয়েদের মানুষ করার জন্য, আর সেই ছেলে মেয়ে আপনাকে এই বয়সে তো আর কিছু না, আপনি দুমুঠো ভাত খাইবেন, একটু ডাক্তার, এই তো আর তো কিছু চাওয়া পাওয়া ছিল না, কিন্তু কেন করছি না জানি না। আমি ওই ঢাকার একটা বৃদ্ধাশ্রম ছিলাম, দুটো ডাক্তার দুইটা ইঞ্জিনিয়ার, সব আমেরিকা সেটেল। ভদ্রলোক চার কোটি টাকা তার পেনশনে দিচ্ছিল, আমেরিকা নিয়ে গেছিল। দেখেন আমেরিকাতে নিয়ে এরপর বাংলাদেশে নিয়ে এসে কি জানি বলছে যে বাবা তোমার টাকাগুলো আমরা ব্যবসা করবো। সে করছে কি জানেন, সব টাকা ছেলেগুলো লিখে দিছে, এখন সে কষ্টে আছে বৃদ্ধাশ্রমে। হ্যাঁ, তবে একটা কথা বলি, আপনারা তো এসে আমি বলি সব ছেলেকে বলি, মানে সব বাবাকে বলি, কি জানেন, আপনার যতটুকু শক্তি আছে মরার আগ পর্যন্ত কেউ দিতে নাই। এটা আমার সাজেশন। আমি বলি আমার বাসায় আমার ছেলে মেয়েদেরকে বলি, কি বলি জানেন, যে না আমার যতটুকু শক্তি আছে আমার হাতে থাকতে হবে, আমি আবেগে পড়ে আমার ছেলেকে দেবো আমার বউকে দেবো না, এটা হয় না।
হুম হুম, ঠিক ঠিক, হ্যাঁ,
কেন হয় না জানেন? একদিন এই টাকা যদি আমার ওনার আজকে পঞ্চাশ লাখ টাকা থাকতো, ছেলে নাতিকে সবাই লোক আদর করতো, আজকে নাই বিদায় অবহেলা।
আদর করতে অবহেলায়।
কি মাসানিয়াদুর ওয়া আনতা আরহামুর রাহিমিন, এই কথাগুলো বেশি বেশি পড়বেন, আল্লাহর কাছে বলবেন। আল্লাহর কাছে অনেক না থাকলে কি করবেন, কিছু করার নাই, কিন্তু ওদের জন্য বরদোয়া করেন না। ওদের যদি হেদায়েত আল্লাহর তরফ থেকে আসে অটোমেটিক আপনাদের কাছে এসে যাবে। এই আচ্ছা, তো ভালো থাকেন, আমি একটু চলে যাবো। হ্যাঁ আচ্ছা আচ্ছা।
হ্যাঁ, তাহলে আপনারা সবাই এই যে
এই এই যে
সবাইকে আমাদের এই ভালোবাসার উপহার এই ভাইয়ের তরফ থেকে বৃদ্ধাশ্রমে খাবারের জন্য।
ভাই এইটা নেন আপনি, আমিও একটা খাই আপনাদের সাথে।
আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ। আমরা সবাই একটু ঠান্ডা কোল্ড ড্রিঙ্কস খাচ্ছি এবং সাথে সাথে বিস্কুট খাচ্ছি। আমরা ধন্যবাদ জানাই ভাইকে। আমাদের বৃদ্ধ নিবাসে যে সমস্ত পুরুষরা আছেন, হতভাগী, তাদের চোখের হতভাগা, তাদের চোখের এই পানি ধরে রাখতে পারে না। আমাদের এই মূলত দেওয়ার তো কিছু নাই, একটু আমরা সবাই একত্রে মিলে একটু ঠান্ডা পানিও খাচ্ছি, সেভেন আপ।
আসছে সবাই আসছে।
সামনে এখন থেকে তো দেখেন, ব্যাপার হচ্ছে কি, আমি বলতেছি সব ভাইদেরকে এখানে আইসা এই ওনাদের একটু দেখলে আপনার মানসিক শান্তি লাগবে।
হ্যাঁ
যদি আপনার মা বাবা না থাকে আপনার বাবার কাছে স্মরণ পড়বে, এবং এই ভাইরা বা এই বাবারা একটু হলেও মানসিকভাবে ই পাবে। এটাই আমাদের উচিত। আমরা তো সারা জীবন কর্মব্যস্ততার ভিতরে থাকি, তো একদিন একটু সময় করে যদি এখানে আসতে পারেন আপনারা, তো অনেক আনন্দ পাবেন আপনি নিজে, প্লাস এখানে যারা আছে। এইটাই কিন্তু আল্লাহ তাআলা পছন্দ করে এবং আমাদের এটা সবার করা উচিত। তো আমি আশা করি যেখানে যেখানে আছেন সবাই এটা করার জন্য চেষ্টা করবেন, সবাই সবার জন্য দোয়া করবেন। আচ্ছা, বিস্কুট খাবো না, thank you.
হ্যাঁ, অসংখ্য অসংখ্য ধন্যবাদ ভাইকে।
আচ্ছা আসেন ভাই। আসি বাবারা, আমি আমি আমার বাসায় এখানে মাঝে বরিশাল শহরে বাড়ি থাকি, আমাদের আপনার বাড়ি থাকি সৌদি আরবে।
সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আর আমি মোহাম্মদ সাখাওয়াত হোসেন, এই বৃদ্ধাশ্রমটির প্রতিষ্ঠাতা এবং পরিচালক।
আমার ওখানে ছোটোখাটো ব্যবসা আছে, আমার সাথে আপনি চেষ্টা করি দোয়া করবেন।
আমার জন্য দোয়া করবেন, আল্লাহ যেন আমাকে ভালো রাখে, সুস্থ রাখে।
আমার একটা ছেলে একটা মেয়ে, ওদেরকে আল্লাহ।